শাহরুখ খানের কন্যা সুহানা খান কত টাকার মালিক জানলে আপনার চোখ উঠবে কপালে। বলিউড বাদশাহ শাহরুখ কন্যা কত টাকার মালিক হতে পারেন, এই ধারণা আমাদের অনেকেরই নেই, কিন্তু আমাদের জানার আগ্রহ রয়েছে অবশ্যই। অনেকের প্রশ্ন, তারকা উত্তরসূরি হিসেবে শাহরুখ খানের কন্যা সুহানা খান কত টাকার মালিক হতে পারেন? কিন্তু অনেক তারকা সন্তান রয়েছেন যারা বাবা মায়ের সম্পদ নয়, বরং নিজেদের উপার্জনকে সম্পদ বলে মনে করেন। সুহানা খানও ঠিক তেমনই ভাবেন। বলিউডে অনেক তারকা সন্তানদের মাঝে কেউ আছেন মডেলিংয়ে, কেউ অভিনয়ে, কেউ বা আবার পরিচালনায়। তারা কখনো কখনো অভিনয় করে পারিশ্রমিক নিচ্ছেন, আবার কেউকে দিয়ে অভিনয় করিয়ে পারিশ্রমিক দিচ্ছেন। কেউ বা তাদের আবার ব্যবসাও করছেন, কেউ এসবের পাশাপাশি অন্য কাজও করেন। সবেমাত্র বলিউডে পা রেখেছেন বলিউড কিং খান শাহরুখ খানের কন্যা সুহানা খান। The Archies cinema দিয়েই অভিষেক এই স্টার কিডের। সঙ্গে ছিল অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা। সেই থেকে মাঝে মধ্যেই তাদেরকে একসঙ্গে দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে, যদিও তাদের সম্পর্ক নিয়েও কৌতূহলের শেষ নেই। তবে জানা গেছে অমিতাভের নাতির চেয়েও অনেক বেশি আয় করেন সুহানা খান। ক্যারিয়ারের শুরু থেকেই মডেলিংয়ে ব্যস্ত শাহরুখ কন্যা, ফলে তৈরি হয়েছে পরিচিতি। বেশ কিছু ইভেন্টেও কাজ করেছেন তিনি। বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত সুহানা। এক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ডের মুখ সুহানা খান। সেই থেকে বেশ মোটা টাকাই আয় করেন এই স্টার কিড। জানা যায় নিজের আয় থেকে সুহানা খান 12 থেকে 13 কোটি রুপির মালকিন। বলা হয় শুরুটা ভালোই হয়েছিল তার। বিজ্ঞাপনের মুখ হওয়ায় মাসিক আয়ও তার কম হয় না। অন্যদিকে অগস্ত্য এতদিন একটা দর্শকদের চোখের সামনে ছিলেন না, তাই তিনি খুব একটা সম্পত্তি তৈরি করে উঠতে পারেননি এখনো পর্যন্ত। ফলে তার ঝুলিতে রয়েছে মাত্র 1 থেকে 2 কোটি টাকা। তবে তার মধ্যে বন্ধুত্বের সম্পর্কে ইতিমধ্যেই বেশ চর্চিত। দুই বাড়িতে আসা যাওয়াও রয়েছে তাদের। এদিকে কলকাতার দেবকে নিয়ে সিনেমা বানাতে চান বাংলাদেশের পরিচালক চয়নিকা। শেষ বেলায় টেলিনাটকের পরিচালনা দিয়ে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেছেন চয়নিকা চৌধুরী। একই সঙ্গে বাংলাদেশের ছোট পর্দার অন্যতম জনপ্রিয় প্রযোজকও তিনি। চয়নিকা উচ্ছ্বসিত দেবকে নিয়ে। তার কথায়, টলিউডে আমার পছন্দের এক গুচ্ছ মানুষ আছেন। সব সময়ের প্রিয় হলেন উত্তম কুমার এবং সুচিত্রা সেনের ছবি। ভালো লাগে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রেখা, কাজল, মাধুরী দীক্ষিতকেও, কিন্তু দেবকে যে কি ভালো লাগে, ওর মধ্যে নায়কের সমস্ত গুণ রয়েছে, খুব আপন মনে হয় ওকে। দেবকে নিয়ে একটি প্রেমের ছবি বানানোর স্বপ্ন দেখি। লোকে বলে আমি নাকি প্রেমের গল্প খুব ভালো বানাতে পারি। তিনি এর আগে টলিউডে যৌথ পরিচালনায় ডাক পেয়েছিলেন, তখন ব্যস্ততার কারণে সাড়া দিতে পারেননি। এবার তিনি একা একটি ছবি পরিচালনা করতে চান। দেবের বিপরীতে বেছে নিতে পারেন তার দুই মানসকন্যা পরিমণি কিংবা বুবলিকে। তার কথায়, আমার প্রথম মেয়ে যেমন দেখতে তেমনই মিষ্টি স্বভাবের, দ্বিতীয়জন দুর্দান্ত পেশাদার।